আজ বিশ্বকে এক নতুন সংঘাতের মুখে ঠেলে দিয়েছে ইসরায়েল, আমেরিকা এবং ইরানের মধ্যে চলমান উত্তেজনা। তা এখন আর কেবল কূটনীতির টেবিলে সীমাবদ্ধ নেই, তা এখন সরাসরি সামরিক সংঘর্ষে রূপ নিয়েছে। এই ত্রিমুখী সংঘাতের প্রভাব সুদূর প্রসারী, যা কেবল মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের ভূরাজনৈতিক ও অর্থনৈতিক চিত্রকে বদলে দিতে পারে। কেন এই উত্তেজনা? এর উৎস কোথায় এবং এর পরিণতি কী হতে পারে? আমেরিকা ও ইরানের সম্পর্ক একসময় বন্ধুত্বপূর্ণ থাকলেও 1979 সালের ইসলামী বিপ্লবের পর তা সম্পূর্ণ পাল্টে যায়। মহাশয়তান হিসাবে আমেরিকাকে চিহ্নিত করে ইরান এক বৈরী অবস্থান নেয়। অন্যদিকে ইসরায়েল ও ইরানের সম্পর্ক একই বিপ্লবের পর শত্রুতার রূপ নেয়। ইসরায়েলকে ছোট শয়তান আখ্যা দিয়ে ইরান ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সমর্থন দিতে শুরু করে, যা ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি হয়ে দাঁড়ায়। ইরানের পারমাণবিক কর্মসূচি এই সংঘাতের কেন্দ্রবিন্দু। ইসরায়েল ও আমেরিকার দাবি, ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে, যা তাদের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। সাম্প্রতিক সময়ে আমেরিকার ইসরায়েলকে সমর্থন ও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন বিমান হামলা এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা পরিস্থিতিকে এক চরম বিপজ্জনক মোড়ে এনে দাঁড় করিয়েছে। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক অবকাঠামোতে ক্রমাগত হামলা চালাচ্ছে, যা ইরানকে পাল্টা জবাব দিতে বাধ্য করছে। এই পাল্টাপাল্টি হামলার ঘটনাগুলো একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা করতে পারে। সামরিক দিক থেকে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী নিয়ে মধ্যপ্রাচ্যে ব্যাপক উপস্থিতি বজায় রেখেছে। ইসরায়েল একটি অত্যন্ত উন্নত সামরিক শক্তি, যার রয়েছে আধুনিক বিমান ও শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। তাদের সামরিক কৌশলগত আক্রমণাত্মক এবং প্রতিরোধমূলক। অন্যদিকে ইরান তার বিপ্লবী গার্ডস কর্পস, IRGC এবং আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক যেমন হিজবুল্লাহ, হামাস ব্যবহার করে অসম যুদ্ধ পরিচালনার সক্ষম রাখে। হরমুজ প্রণালী, যা বিশ্বের তেল বাণিজ্যের পঞ্চমাংশ নিয়ন্ত্রণ করে, তা বন্ধ করার হুমকি ইরানের এক বড় কৌশলগত হাতিয়ার। যদি এই সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়, তবে এর অর্থনৈতিক প্রভাবও হবে ভয়াবহ। তেলের দাম ব্যারেল প্রতি 150 থেকে 200 ডলার ছাড়িয়ে যেতে পারে, যা বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতিকে আকাশচুম্বী করবে। বৈশ্বিক বাণিজ্য ও সরবরাহ ব্যবস্থায় ব্যাপক বিপর্যয় দেখা দিবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে রেমিটেন্স প্রবাহ কমে যাবে, যা অনেক উন্নয়নশীল দেশকে অর্থনৈতিক সংকটে ফেলবে। মানবতার জন্য এই পরিণতি হবে আরও ভয়াবহ। যুদ্ধ মিলিয়নস অফ মানুষ প্রাণহানি ঘটাতে পারে, ব্যাপক জনগোষ্ঠী গৃহহীন হবে এবং উদ্বাস্তু সংকট দেখা দেবে। চিকিৎসা, খাদ্য ও পানি সংকটে ভুগবে সাধারণ মানুষ। অবকাঠামোগত ধ্বংসযজ্ঞ বহু বছর ধরে অঞ্চলটিকে পিছিয়ে দেবে। জাতিসংঘ, G7 দেশগুলো এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের প্রায় সব দেশই অবিলম্বে যুদ্ধবিরতি ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে। চীন ও রাশিয়ার মতো বৃহৎ শক্তিশালী দেশগুলো নিজেদের মতো করে কূটনৈতিক উদ্যোগ নিচ্ছে, তবে তাদের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থের কারণে কার্যকর পদক্ষেপ গ্রহণ কঠিন হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, কূটনীতিক একমাত্র পথ, যদিও বর্তমান পরিস্থিতিতে এর সম্ভাবনা ক্ষীণ। ইসরায়েল, আমেরিকা এবং ইরানের মধ্যে এই সংঘাত কেবল তাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর ঢেউ আছড়ে পড়বে পুরো বিশ্বে এবং অর্থনীতির উপর, বিশ্ব শান্তির উপর। এক ভয়ঙ্কর দিনের আবহাওয়া এখন আমাদের সামনে। এই যুদ্ধের সম্ভাবনা নিয়ে বিশেষজ্ঞরা বারবার সতর্ক করছেন, কারণ এর পরিণতি হবে অকল্পনীয়।